নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা আমার ঠাকুরের আসন থেকে ভিডিওটা শুরু করছি। আমার নতুন এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, তো আজকে নর্মালি এমনি পুজো দেব। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঘরে কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেল। পুজো টুজো দিয়ে এবার আমি ঠাকুরের ডালাটা তুলে যাব রান্নাঘরে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9:45 বেজে গেছে। এবার যাব কিছু খেয়ে আর রান্না বান্নার ব্যবস্থা করব। চলে এসেছি, এসে একটুখানি মুড়ি খেয়েছি, মুড়ি ভিজিয়ে খেয়েছি। আর এই কুদরিটা ছিল, কুদরিটা ভাবছি কুদরিটা করব চিংড়ি দিয়ে, আর একটু মাছ ঝাল করব, ব্যাস আর কিছু করব না। আর আগের দিনের তরকারি সব রয়েছে। এ মাছও ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছটা আগে করে নেবো, মাছের ঝাল করতে বেশি সময় লাগবে না, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে করব। তো মাছটাকে আমি ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে মাছটাকে তুলে আর তারপরে কুদরিটা বানাবো। কুদরিটা আমার খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার কর্তা খায় না। আর মাছের আগের দিন ওই গাঁটি কচু টচু দিয়ে করেছিলাম, ওই তরকারি একটু আছে, ওই তরকারিটার মধ্যে একটা মাছ দিয়ে দেবো, আর বাকি তিনটে মাছ আমি ওই পাঁচ ফোড়ন দিয়ে ঝোল করব। তো এই করছি। আর এত বৃষ্টি হচ্ছে, খুব বিরক্তিকর লাগছে, কিছু শুকোচ্ছে না, জামা কাপড় শুকোচ্ছে না, খালি চারিদিকে ভিজে। আর এই টমেটো একটু ওই মাছের ঝাল করবো, টমেটো দেবো, টমেটোটা বেটে নিয়েছি, আর একটু হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ওটাকে মিশিয়ে রেখেছি। আর এদিকে মাছটাকেও ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব, নিয়ে মাছের ঝালটা বসিয়ে দেবো। এই করতে করতে এই সময় চলে যায়, আমার সকালবেলার কাজে অনেক দেরি হয়ে যায়, একটু উঠতে দেরি হয়ে যায়। আর তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে যে মশলাটা আমি বানিয়ে রাখলাম টমেটোর সঙ্গে ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো, নাড়াচাড়া করে আর যখন তেল বেরোবে জল ঢেলে দেবো, মাছের ঝালটা হয়ে যাবে। আর দুটো কড়াই করতে হবে, এখন অনেকটা বেলা হয়ে গেছে। 11টা সিরিয়াল দেখছিলাম, আসলে সিরিয়াল দেখতে দেখতে দেরি বেলা হয়ে গেছে। সিরিয়ালটা এমন একটা নেশা হয়ে গেছে, ওই কিছু করি আর না করি মানে ঠাকুরের পুজোটা দেওয়ার পরে সিরিয়ালটা দেখতেই হবে, ওই অনুরাগের ছোঁয়া। গ্যাঁজাখুরি হচ্ছে তাও দেখি, ভাল লাগে। তাই যাই হোক, মাছটা আমি মানে তরকারি ঝোল ফুটে উঠেছে, মাছটাকে আমি দিয়ে দিয়েছি। আসলে অনেক দিন ধরে সিরিয়ালটা দেখছি, আর কোনো সিরিয়াল দেখি না, ওইটাই দেখছি বলে ওইটাই দেখার জন্য মনটা সব সব গ্যাঁজাখুরি হয়, বাস্তবে কিছুর সঙ্গে মিল হয় না, তাও দেখতে ইচ্ছা করে।
এই যে মাছের ঝোলটা হয়ে গেল, ওদিকে ভাত বসিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে আমি কুদরিগুলো আগে ভেজে নিচ্ছি। কুদরিগুলো এটা আমি প্রথমেই করছি। আমি কুদরি আনলে কুদরি ভাজা,
কুদরিটা ভাজাই খাওয়া হয় বেশি, অন্য কিছুর সঙ্গেও সবজি দিই, সবজির মধ্যে দিয়ে চচ্চড়ি ফচড়ি করি। কোনোদিন এরকমভাবে আলাদা চিংড়ি দিয়ে তরকারি কোনোদিন করিনি। তো কুদরিগুলোকে আমি ভালো করে ভেজে একটু নুন দিয়ে ভাজছি, ভেজে তুলে নিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে এটা বানাবো। তো ওদিকে আবার ভাতটাও বসিয়ে দিয়েছি। তা আজকে বেশি রান্না নেই, ভাতটা আমি একটানা করি না, ভাতটা একটু ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিই। আর বেশ মিনিট 15-20 পরে ভাতটা ওই গরমে গরমে ফুলে যায়, তারপরে গিয়ে আমি গ্যাস জ্বেলে দিই, এক ফুট হয়ে গেলে নামিয়ে নিই। এভাবেই আমি ভাতটা করি। আর এদিকে আমি কুদরিটাকে নামিয়ে নিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজা ভাজা করে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ সব যে মশলাগুলো দেওয়ার সেগুলো দিয়ে দেবো। একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর টমেটো কাঁচা লঙ্কা দেবো। আর আগে একটু আদা বাটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি কুদরিটাকে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, লবণটা দেওয়া হয়নি, লবণ দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করবো। আর জলটা মানে শুকিয়ে গেছে একদম, নাড়া যাচ্ছে না, সেই জন্য একটু জল দিয়ে দিলাম যাতে নাড়তে সুবিধে হয়, নাহলে কড়াইতে লেগে যাচ্ছিলো। এবারে কুদরিটা দিয়ে দিয়ে এরসময় চিংড়িটাও দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে চিংড়িটাও দিয়ে দেবো। দিয়ে চিংড়ি বাটিটা ধুয়ে একটু অল্প করে জল দেবো, কেননা একটু আলুটা আর কুদরিটা একটু সিদ্ধ হতে লাগবে। দিয়ে অল্প সামান্য একটু জল দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো। একদম তরকারি জল শুকিয়ে গিয়ে একদম তরকারি মজে যাবে। জলটা একটু বেশি হয়ে গেল, যাকগে তরকারির জলগুলো সব মরে গিয়ে শুকনো শুকনো হয়ে গেছে, কুদরির তরকারি হয়ে গেছে। নামিয়ে নেবো। নামিয়ে আমার এদিকে 12টা তো বেজে গেছে, 12টা 15 মতো হয়ে গেছে। বর আসবে 12:30টায়। আর আমি একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে খেতে একটু খুব টেস্ট হয়। ম্যাগি মশলাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নেবো। কুদরিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওদিকে টুকটুক করে বাসনগুলো আমি সব মেজে নিয়েছি। এবার যাব আমি গা হাত পা ধুয়ে স্নান টান করে আর পুজো দেওয়ার জন্য। তো আগে গ্যাসটা আমি পরিষ্কার করে নিয়ে যাই। গ্যাসটার যা অবস্থা, গ্যাসটা পরিষ্কার করে নিয়ে গেলে মানে পরিষ্কার করে স্নান করতে গেলে চান করতে যাবো।
গ্যাসটা পরিষ্কার করে
স্নান দুবার করে স্নান করি, এখন সকালে করি, সকালে পুজো দিই, দিয়ে রান্না বান্না করে আবার স্নান করি। স্নান টান করে চলে এসেছি, এসে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে কর্তা স্নান করতে ঢুকেছে। আর আজকে দেখো খুব হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু এত বৃষ্টি ভালো লাগছে না, কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব। এবার স্নান টান করে জামা কাপড় ছেড়ে নিয়েছি, এখন মুখে ক্রিম ট্রিম কিছু দিইনি। আর গেছে চান করতে, চান করে আসলে খেতে দেবো। আর এবার খেতে খাবার বাড়তে চলে এসেছে, ও স্নান করে এসেছে, বসে আছে। আর আমি একটু ওই সাজানোর জন্য এরকম করছি আর কায়দা, সাজানোর জন্য একটু ছবি টবি তুলি তো, তাই। তো ওই ভাত দিলাম, বাঁধাকপিটা আগের দিনে ছিল, ওই কুদরি আলুর তরকারিটা দিলাম, চিংড়ি দিয়ে করলাম। আর এটা গাঁটে কচু আলু দিয়ে সেই আগের দিনের যে মাছ করেছিলাম সেই মাছটা, আমাদের কর্তা আবার এক তরকারি দুবেলা খেতে চায় না, তাই ওই রাত্রিবেলা ওদের আর খাইনি, ওই তরকারিটা ছিল। আজকের মাছের ঝোলটা, মাছের ঝালটা বিকেলের জন্য রেখেছি। আর ডিম ছিল অর্ধেক, সেদিনকার হাফ ডিমটা কুকুরকে দিয়েছি, আর একটা গোটা ডিম ছিল ওইটা দিয়ে দিলাম, আর হাফ ডিমটা রেখেছি, ওটা আমি কুকুরকেই দিয়ে দেবো। আর ও খাচ্ছে, আর আমি এদিকে ইয়েটা দিয়ে খাচ্ছি। এত অপূর্ব হয়েছে খেতে। ও বলছে খেতে খুব ভালো হয়েছে, অথচ বলছে কেন কুদরিটা দিলে, কুদরিটার জন্যই ভালো লাগছে না, তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলে গেল। আমি বাসন টাসন মেজে ক্রিম ট্রিম দিয়েছি। আর এই যে ক্রিমটা আমি বানিয়েছি নিজে, এটা এই ক্রিমটা রাইস আর ফ্ল্যাক্সিড দিয়ে বানিয়েছি ক্রিমটা। এটা প্রথম বানালাম, এবার দেখি মুখে দেওয়ার পরে কী হয়। আমার মুখটা একটু দাগ আছে, মানে কি, এটা ক্রিমটা দিয়ে এবার একটু শোবো। বিকেলবেলা উঠেছি, উঠে এবার একটু ছবি টবি তুললাম, কিছু ভিডিও ভিডিও বানালাম, বানিয়ে সন্ধে এখন 6টা বেজে গেছে, 6টা 10, সন্ধ্যের জন্য রেডি হয়ে গেছি। এদিকে বর এসে গেছে, ও সন্ধ্যের টাইমে সন্ধে না দিলে খুব রেগে যায়, তাই সন্ধে দেবো, রেডি হয়ে গেছি। সন্ধে পুজো টুজো দিয়ে একটু ভাবছি চা করবো। সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, গোপালকে শয়ন দেবো, পুজোর সব কিছু দিয়ে এবার চা করতে এসেছি, তখনই আমার ছেলে ফোন করেছে, ভিডিও কল করেছে। এবার চা করা বন্ধ করে ভিডিও কলে কথা বলতে বলতে 1 ঘন্টার বেশি হয়ে গেছে। তার আর চা করতে পারলাম না, চিনি সমেত রেখে দিয়েছি বাটিটা। আর এতক্ষণ একটু মোবাইলে কাজ করছিলাম, ভিডিও করলাম, তারপরে আমার মায়ের সঙ্গে কথা বললাম, কর্তা ওদিকে শুয়ে রয়েছে। তারপরে 8:45 বাজে, বলছে খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। ওই গরম গরম ভাত আর ওই ওবেলা যে মাছের ঝালটা বানিয়েছিলাম সেই মাছের ঝালটা দিয়েই খেতে দিচ্ছি। আমিও ওটা নিয়েই বসে পড়লাম। আমাদের রাত্রিবেলা ভাত খাওয়া হয়, কারণ রুটি আমার খুব অম্বলের ধাঁচ আছে তো, রুটি খেলে প্রচণ্ডভাবে অম্বল হয়, রাত্রিবেলা প্রচুর জল খেতে হয়, সেই কারণে রুটি খাই না। রুটি খেতে ভালো লাগে আমার, কিন্তু খেয়ে কষ্ট হয় প্রচণ্ড রাত্রিবেলা, সারা রাত গলা জ্বালা করতে থাকে আর বারবার জল খেতে হয়, ওই জন্য আমি রুটি খাই না। আর কর্তা রুটি খেতে পারে না একমাত্র শীতকাল ছাড়া। আর মাছের ঝালটা বেশ ভালো হয়েছে। আর আমি একটু শুকনো শুকনো খাই, আমি অনেকটা তরকারি দিয়ে খেতে, মানে বেশি ঝোল ঝোল খেতে পারি না, শুকনো শুকনো খাই, আমার খুব ভালো লাগে এরকম শুকনো শুকনো একটু লঙ্কা মেখে, আমি বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না।
আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিলাম।
তো।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করো।